ঠিক আছে, এখন ওই করে ঢুকা রাখো, ঢুকাও। Assalamu Alaikum everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ যেভাবে রাখছে ভালো আছি। তো কাছ কিংবা দূরে, দেশ কিংবা দেশে বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Princess Suba blog. এই তো বাবাটাকে চেক আপের জন্য হসপিটালে নিয়ে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন যেন ডক্টর ভালো একটা খবর দেয়। তো যাই হোক, বাবাকে যে নিয়ে যাচ্ছি, সবাই বাবাকে বিদায় দিচ্ছে, ওর কাজিনেরাও আছে। তো এই তো বাবাকে এখন গাড়িতে উঠাবো। কত কষ্ট বাবাটার আজকে 2 মাস থেকে। তো যাই হোক, সাথেই থাকেন, আর ডক্টর যেন আমাদেরকে একটা ভালো খবর দেয়। আমার বাবাটার জন্য দোয়া করবেন সবাই। যাবে। হাসে আবার বিলাই, বিলাই হাসে। তো এই তো বাবাটাকে নিয়ে যাচ্ছি, সবাই বিয়ে দেয় দিয়ে দিল। তো আমরাও রওনা দিলাম, বের হচ্ছি। তো মনের ভিতরে কেমন জানি বুকের ভিতরে ধুকধুক করতেছে যে আল্লাহ জানি ডক্টর আমাদেরকে কি খবর দেয়। এতদিন পরে ওরা আবার চেক আপে নিয়ে যাচ্ছি, যেন একটা ভালো খবর পাই। তো সুবহান আল্লাহ তাআলার কাছে মনে মনে শুধু প্রার্থনা এটাই করছি গাড়িতে বসে, যেন একটা ভালো খবর আমাদেরকে আল্লাহ শোনায়। তো যাই হোক, ডক্টর যেন একটা ভালো খবর দেয়। তো এই তো আমরা যাচ্ছি, সাথেই থাকেন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 40, 15, 18, 14, 15,
15,
13 থেকে কোথায় গেছে?
16, 17, 18, 19।
ভালো হয়েছে দেখছি, নিয়ে আসলে
রাজ
ছোট করে আল্লাহ তো আজকে দেখি দেখি ফিরে আছে।
ফার্নিচার
বইলো না আবুরোটের দিক দিয়ে আবার জ্যাম লাগতে পারে।
চোর বাড়ি ফার্নিচার কেমন নাম রাখছে? হ্যাঁ,
পায়ের উপর পা সাবধান, তোমার পা রাখার কথা সিটে তুমি।
তো এই তো মাঝে মাঝে একটু জ্যাম ছিল, তো মনে হচ্ছে যে মানে রাস্তা পুরাচ্ছে না, তো তাড়াতাড়ি করার জন্য ইয়ে করতেছি যে কেন যাচ্ছে না, কেন যাচ্ছে না। মাঝে মাঝেই জ্যাম পড়ে যায়, সিগন্যাল পড়ে যায়। তো অনেক মানে অধৈর্য হয়ে গেছে আমার বাবাটা যে কখন পৌঁছাবো, কখন পৌঁছাবো। তো আমারও খুব খারাপ লাগতেছিল, সুবারও খুব খারাপ লাগতেছিল, ওর বাবার কোলেই আছে। তো যাই হোক, এই তো আছি জ্যামের মধ্যে।
বড় বুঝছো?
বুঝতে পারবে আর কি সমস্যা।
বাইরে ময়লা ধুলা
ও
ধুলা ধুলা।
বালি দেখছো,
যদি কিছু না বলে?
তাহলে তো ভালোই, তাহলে তো
হ্যাঁ,
ধুলা বালি
ভালোই।
ও চুপ হয়ে আছে
ময়লা সব
কেন কেন
একদম চুপ।
বাইরে সব ডাস্ট না,
না উঠবে না, ও চুপ থাকবে কেন?
দাস পানি বাবা, ওটা খুলি দাও, এটা খুলি দাও।
ডাস্ট মানে ধুলা।
তোমার
আমি এমন
হুম
না, আমার ভিডিও নষ্ট করতে মজা লাগে।
তার সাইকেল চালা
এখানে আমি হইছি।
কি
আসলে তুমি কোখানে আইছো?
ও এশিয়ান এশিয়ান হাসপাতাল।
এশিয়ান?
কার পেটে ছিল মা ভাইয়া, আর আমি কার পেটে ছিলাম?
মার পেটে, মার পেটে
আমি ইংলিশ বেশি পারি। লন্ডনে
তাহলে ওটা কি দেখছে?
ব্যান্ড বক্স
ওটা টপার লেগছে।
কোন দিকে? কই?
ওই যে
ওটা তো ব্যান্ড বক্স, ওই যে কোনায় লাল।
ওই যে ওই যে ওই যে
কই?
ইয়েতে মশা আছে,
কোথায়?
চলে গেছে।
দেখতেই তো পারি না।
ওটা ঢুকছে।
ওটা এখানে ন্যারোলেক্স লেখছে, ন্যারোলেক্স।
তোমার চশমা কোথায় সমুদ্র?
চশমা আনো নাই?
চশমা।
আনো নাই তো, আনো নাই।
আনো নাই।
চশমা তোমার চোখ বাঁকা দেখা যায়, তুমি সেটা বুঝো না।
আমি চোখ দিয়ে তাকালে মাখা দেয়,
তুমি ফুল টাইম চশমা থাকবে, তুমি চশমা ছাড়া ইয়ে করো কেন বাবা?
এমনি দেখা যায়, এমনি বাঁকা দেখা যায়।
তুমি টিভি দেখো তো ওখানে চশমা পরে দেখো।
এখন দেখা যায়।
হ্যাঁ, নর্মালি গায়ে ইয়া করলে বাঁকা দেখা যায়।
আনন্দ রেস্টুরেন্ট
আম্মু কি হয়েছে, খারাপ লাগে?
না।
কসুরি।
তাহলে স্টিল বসে থাকো, সোজা কিছু খাবে না।
ওরা আমি সামনে নিয়ে জড়াই ধরে রাখছি। তারপরে এই তো বেটার লাইফ হসপিটালের সামনে দিয়ে গাড়িটা যাচ্ছে, রামপুরা, এই যে বেটার লাইফের সামনে দিয়ে, রামপুরা বাজারের একটু সামনে। তো যাই হোক, সুবহানাল্লাহ তাআলা সুভামণিকে আমার কোল জুড়ে হসপিটাল থেকে আমার কোল জুড়ে দিয়েছে। সুবহানাল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া। যাই হোক, এই তো যাচ্ছি, এত বোর লাগতেছে যে আমি বসে আছি।
মাঝখান দিয়ে মিডলে, শুধু মিডলে, শুধু ওই দিক থেকে আসবে এদিক থেকে যাবে, সোজা গাড়িগুলো যায় না, ইয়ে যাবে ও অফ the road পার করে দিত।
আব্বু আব্বু ওই আব্বু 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 আব্বু, সামনে বেলি রোড না?
হ্যাঁ হুম
ওখানেই না আগুন লাগছিল?
হুম
হ্যাঁ, বেলি রোড।
কাচ্চি ভাই তোমার মুখে না, বুঝছো? বেলি রোড কেএফসি আছে না, কেএফসিতে গেছিলা তো তোমরা, কেএফসির পাশেরটা,
হ্যাঁ, কি কেএফসি বাসাটা
কেএফসির পরে হয়েছে কাচ্চি ভাই, পুরা বিল্ডিং চলে গেছে, কিচ্ছু নাই সামনে। তুমি তো একদিন ভুলিয়ে করছো, আমি কইলাম না এটা না।
এখন দেখতে পারবো?
হুম
এখন দেখতে পারবো
কি
বিল্ডিং জ্বলা?
গেলে দেখা যাবো, আসার সময় আমরা দেখে নেব।
আপনি কেমন আছেন? ও আজকে তো আমাদের ডেট, আমরা আসতেছি, চলে আসছি তো।
আব্বা আমার
না আজকে তো আমরা এসে ওই যে এক্স রে করিনি নাকি? না আমি চলে আসছি, এই যে ফ্লাইওভার থেকে নামতেছি। আচ্ছা আচ্ছা, এক ফাঁকি করে দিয়ে না কি।
কি বলে?
কি এক?
আজকে আসেন না, আমি আরো চলে আসছি। ও আসলে তো আর কিছু করার না, একটু বসতে হবে।
ও ভিড় অনেক মনে হয়।
তো আজকে তো অনেক রাশ।
তাহলে ঠিক আছে, বস।